Come on, Bangladesh! আল্লাহ যদি দেয়, যারা কষ্ট করে পরিশ্রম করে যায়, বাদ পড়ে যায়, তাদেরকে আল্লাহ সুযোগ দেয়। সেই সুযোগটা যদি ভাইরা কাজে লাগাইতে পারে, সেটার সেভেন্টি পার্সেন্ট চলে গেছে আমাদের, সেভেন্টি পার্সেন্ট চলে গেছি। আর একটা ম্যাচ, আর একটা ম্যাচ, একটা ম্যাচ ভাই, আর একটা ম্যাচ ভাই। আজকে যে এফোর্টটা দিছো তোমরা, আজকে যেভাবে খেলছো ঠিক এভাবে, এভাবে ভাই, এভাবেই খেলো ইনশাল্লাহ। পাকিস্তান হারামু। আমাদের এই পারফরমেন্স দেখে পাকিস্তান আমি কাইত হয়ে যাবো গা। কত পাকিস্তান মাটিতে আমরা হারাইছি, তো তোমরা ফাইনালে যাবা, ফাইনালে খেলবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ভাই তোমাদের পাশে আমরা আছি, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই। জয় হবে, জয় হবে বাংলাদেশের, জয় হবে। কি যে আনন্দ পাইছি ভাই, কি আনন্দ দিছো তোমরা, বুঝে পারলাম না। আঠারো কোটি মানুষ আজকে খুশির জোয়ারে।
আপনি এখন হয়তো থাকতে পারতেন এই দুবাইয়ের এই শ্রীলঙ্কা ম্যাচের সাক্ষী হতে পারতেন, ভাগ্যক্রমে আপনি যাইতে পারেন না, আসলে কতটুকু আক্ষেপ কাজ করে আপনার?
হ্যাঁ, অনেক আক্ষেপ, অনেক অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই। এখনো যদি কেউ তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকাও নেন আমার কাছ থেকে, আমি দিব ভাই। আমার বিচারা যদি করে দেন, করে দেন। আমি সতেরো সালেও আমার গাড়ি বেচে আমি খেলা দেখতে গেছি। তা আমি আসলে টাকা পয়সা আমার কাছে কোনো কিছু না। বাংলাদেশে খেলা, বাংলাদেশের পতাকা যদি না উড়াইতে পারি, আমি কে আছেন চার লাখ পাঁচ লাখ যা লাগে আমি দিব আপনাকে। আমি আমার ভিসাটা যদি কেউ করে দিতে পারেন, সত্যি বলতেছি ভাই, আমার দুই তিনটা গাড়ি আছে, একটা গাড়ি বেচে চালামু, পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে বেচলে সমস্যা নাই, বেচে ফেলাই পারবো। আমি আসলে বাদ মানতে পারতাছি না ভাই, আমি মনে হয় টিভিতে ঢুকে যাই গা। আমি আসলে মানে কি বলবো বুঝে পারলাম না। কে যদি থাকেন সত্যি ভাই, আমি টাকা দেবো, পাঁচ লাখ টাকা দেবো, দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা হলে দেবো। আমার এই দুই দিনের ভিতরে ভিসা করে দিবেন। আমি পঁচিশ চব্বিশ তারিখে পঁচিশ তারিখে ম্যাচটা দেখবো ভাই, আর ইনশাল্লাহ ফাইনালে বাংলাদেশের পতাকা ঘুরামু। যদি কেউ থাকেন যোগাযোগ করবেন আমার সাথে। আর কিছু বলেন নাই ভাই, আর আর কিছু নেই আমার এখন টেনশন একটা, আমি দুবাই যেতে ভাই, দুবাই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
হ্যাঁ ভাই, অসাধারণ ভাই। প্রথমে হয়তো বা রান দেখে একটু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপরে আমাদের প্রথম থেকে আত্মবিশ্বাস ছিল যে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, আর আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। হ্যাঁ অবশ্যই শেষ ওভারে তো আমরা এই ধরেই নিয়েছিলাম যে আমরা জিতবো, কিন্তু যখন উইকেট পড়তেছিল তখন একটু ভয় লাগতেছিল, কিন্তু এখন শেষ পর্যায়ে যখন সিঙ্গেলের মাধ্যমে আমরা জয়ী হলাম, এটা আসলে সত্যি অসাধারণ একটা অনুভূতি। বিশেষ করে এত রানের ডিফারেন্সের মধ্যে থেকেও বাংলাদেশ একটা অভূতপূর্ব জয় আমাদেরকে এনে দিল। ধন্যবাদ।
ম্যাচ দেখার অনুভূতি খুবই ভালো। আজকে জিতছি, বন্ধুর সাথে বেইমানি করছি, শেষ পর্যন্ত প্রমাণিত হলো বন্ধু বন্ধুর পিঠে ছুরি মারে, এটাই সত্য।
বাংলা একটা সিনেমা আছে, বন্ধু কেন শত্রু।
হ্যাঁ, বন্ধু কেন শত্রু? আজকে আমরা বন্ধু শত্রু হয়ে গেছি। গতদিন আমরা বন্ধু ছিলাম, আজকে শত্রু। ভবিষ্যতে আবার দেখা হবে, কখনো বন্ধুর রূপে, কখনো শত্রুর রূপে। ঠিক আছে।
আজকের খেলা অনেক সুন্দর উপভোগ করছি। শুরু থেকেই মনে হচ্ছিল যে ব্যাটিং দেখে যে আমরা জিতে যাব। আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি এবং বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। ভয় তো লাগছে অবশ্যই, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমরা জিতছি, এটাই শুক্রিয়া।
আগামীতে।
এশিয়া কাপ যদি নাও নিতে পারি, আমরা চাইবো অবশ্যই ফাইনালে যাই।
খেলা তো ভালো হয়েছে, বাংলাদেশও শেষমেশ জিতছে, তবে এইটাই কিন্তু শেষ না। এই ম্যাচ জেতা অবস্থায় কিন্তু সব কিছু হাল ছেড়ে দিলে হবে না। এখানে কিন্তু বাংলাদেশের টেকনিক্যাল অনেক সমস্যা ছিল, যেমন বোলিং সিলেকশন বাই বাংলাদেশের বোলাররা কিন্তু শেষের দিকে এসে অনেকগুলো রান দিয়ে দিছে, যেমন শরীফুল ভাই শেষে এসে কিন্তু রান দিছে এবং তাসকিন ভাই দেখা যাচ্ছে যে মাঠটা কিন্তু অনেক স্লো, পিচ স্লো প্লাস আউটফিল্ডও স্লো, কিন্তু এইখানে আমাদের বলাররা স্লো বলের পরিবর্তে তারা স্টক ডেলিভারি করছে এবং তারা মার খাইছে। কিন্তু এইখানে যদি তারা প্রথম থেকে ওইভাবে যদি স্লো আর যদি আগে থেকে করার চেষ্টা করতো, আগে থেকে কয়েকটা উইকেট পড়তো, এমনকি সানাকার উইকেট পড়লে বাংলাদেশ শ্রীলঙ্কারে একশো পঞ্চাশের মধ্যে আটকায় ফেলাইতে পারতো এবং এইটা আরও বেশি বুস্ট আপ করতো বাংলাদেশের প্লেয়ারদের। তবে তানজিদ তামিমের জন্য দুঃখ লাগতেছে, সে আজকে রান করতে পারে নাই। তবে সে রান করতে না পারলেও আমাদের সাইফ হাসান দেখাই দিছে যে যদি আমরা ক্লাসিক্যাল ব্যাটের মধ্যেও যদি ভালোভাবে যদি ড্রাইভ, কভার ড্রাইভ বা আমরা বাউন্ডারি খুঁজে নিতে পারি, তাহলে অবশ্যই আমরা বাউন্ডারি পাবো। শুধু চালাইলেই হবে না, মাথা খুলে বাউন্ডারি দেখে গ্যাপ দেখে চালাইতে হবে, যেটা সাইফ হাসান দেখাই দিছে। আর তাওহিদ হৃদয় আজকে ভালো একটা ইনিংস খেলছে, তারপরেও তার ব্যাটিংয়ের দুর্বলতা কিন্তু এখনও দেখা দিছে, সে অফের অনেকগুলো বল মিস করছে, তারপরেও তার ইনিংসটা সত্যি অসাধারণ ছিল। এবং সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় এবং শেষে শামীম পাটোয়ারি সেরা ভাই, ভাত শামীম সেরা সেরা ভাই, আপনি শেষ একটা ফিনিশিং দিয়ে দিয়েছেন। এবং কংগ্রাচুলেশন বাংলাদেশ, পাকিস্তানের সাথে এরকম একটা পারফরমেন্স ধরে রাখবেন এবং ইন্ডিয়ার সাথে এইটাই আশা করি। এবং সাবাস বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা এশিয়া কাপ জিতবো ইনশাল্লাহ।